প্রিয় শ্রোতা বন্ধুগণ, আজ আমরা পালন করছি সাধারণকালের এগারোতম রবিবার। আজকের মঙ্গল সমাচারটি নেওয়া হয়েছে যোহন রচিত মঙ্গল সমাচার থেকে ষোলো অধ্যায় পদ সংখ্যা বারো থেকে পনেরো পর্যন্ত। তোমাদের কাছে আমার আরো অনেক কিছুই বলার আছে, কিন্তু ওই সব কথা সহ্য করার শক্তি তোমাদের এখন নেই। তবে তিনি যখন আসবেন, সেই সত্যময় আত্মা যিনি, তখন তিনি তোমাদের পূর্ণ সত্যের সব পথে নিয়ে যাবেন। তিনি নিজে থেকে কিছুই বলবেন না, বরং তিনি শুধু তাই বলবেন যা তিনি শুনতে পান, আর ভবিষ্যতে যা যা ঘটবে তাও তিনি তোমাদের জানিয়ে দেবেন। তিনি আমাকে মহিমান্বিত করবেন, কারণ যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। যা কিছু পিতার সবই আমার, আর সেই জন্যই তো আমি বলেছি, যা আমার নিজেরই কথা তা থেকেই তার বলার কথা তুলে নিয়ে তিনি তোমাদের তা জানিয়ে দেবেন। এই হলো প্রভু যীশু খ্রিস্টের মঙ্গল সমাচার। প্রিয় শ্রোতা বন্ধুগণ, যেমন আমি বললাম, আজ আমরা পালন করছি সাধারণকালীন এগারোতম রবিবার। এর সাথে আরেকটি জিনিস আমরা পালন করি আজ, সেটি হলো ত্রিব্যক্তি ঈশ্বরের পর্ব দিবস। অর্থাৎ আমরা এক ঈশ্বরে বিশ্বাস করি এবং তার যে তিনটি রূপ রয়েছে, সেই তিন রূপের ঈশ্বরের পর্বদিবস পর্বদিবস আজ আমরা পালন করছি। পিতা ঈশ্বর, পুত্র ঈশ্বর এবং পবিত্র আত্মা ঈশ্বর। পিতা ঈশ্বর হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সৃষ্টিকর্তা। পুত্র ঈশ্বর তিনি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মুক্তিদাতা বা রক্ষাদাতা, আর তিনি হলেন স্বয়ং প্রভু যীশু খ্রিস্ট। এবং পবিত্র আত্মা ঈশ্বর তিনি হলেন এই বিশ্ব ব্রহ্মাণ্ডের সকল মানুষকে শক্তিদাতা এবং সঠিক পথে চালিত করার জন্য তিনি হলেন এক পথ পরিদর্শক।
আজকের বাক্যের মাধ্যমে পুত্র ঈশ্বর অর্থাৎ স্বয়ং প্রভু যীশু আমাদের এই বাক্য দিচ্ছেন যে তিনি যে আমাদের কাছে পাঠাবেন পবিত্র আত্মাকে, তিনি আমাদেরকে সঠিক পথ এবং সত্যের পথে চলতে সাহায্য করবেন। আর এই পবিত্র আত্মাকে নর্মালি সাধারণত আমরা দুটি সংস্কারের মাধ্যমে পেয়ে থাকি। প্রথম সংস্কারটি হলো যখন আমরা দীক্ষা স্নান গ্রহণ করে থাকি, এবং দ্বিতীয় সংস্কারটি হলো যখন আমরা দৃঢ়ীকরণ সংস্কার বা হস্তার্পণ সংস্কার আমরা গ্রহণ করে থাকি। প্রিয়জনেরা, এই পবিত্র আত্মা শুধু আমাদেরকে সঠিক পথে চলতে সাহায্য করে না, বরং আমাদেরকে চিনতে শেখায় যে ঈশ্বরের ইচ্ছাটা আমাদের জীবনে কি রয়েছে। আর এই পবিত্র আত্মা আমাদের প্রত্যেকটা মানুষের দেহে, শরীরে, মনে বসবাস করেন। সাধু পল প্রথম করিন্থীয়দের কাছে গ্রন্থে ছয় অধ্যায় উনিশ পদ সংখ্যায় সুন্দর বাক্যে বলেছেন, তিনি বলেছেন, তোমরা কি এই কথা জানো না যে তোমাদের দেহ হলো তোমাদের অন্তর্নিবাসী সেই পবিত্র আত্মার মন্দির? অর্থাৎ আমি জানতে হবে, আমাকে বিশ্বাস করতে হবে যে স্বয়ং পবিত্র আত্মা আমাদের এই দেহে, শরীরে, মনে বসবাস করেন। আর তাই আমরা যেরকম আমার নিজের শরীরকে যত্ন করি, মনকে যত্ন করি, একইভাবে অপর মানুষকেও সেই পবিত্র আত্মার রূপে আমাদেরকে বুঝতে হবে। তারও যদি কোনো ভুল থাকে, অন্যায় থাকে, তাকে মার্জনা করে তার মধ্যে যে ঐশ্বরিক প্রদত্ত পবিত্র আত্মা তার মধ্যে আছে সেটাকে উপলব্ধি করতে হবে এবং তাকেও ঈশ্বরের পথে চলতে আমাদের প্রত্যেককে একে অপরকে সাহায্য করতে হবে। আমাদের ঈশ্বর ত্রিব্যক্তি পরমেশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন।